টুনি কলা চাষ করতে লাগলো। এক সময় কলাগুলো পেকে গেল। ঠিক তখনই টুনির কলা বাগানে এক বদমাশ বানর ঢুকে পড়ল। বানরটি কলাগুলো খেয়ে দিয়ে নষ্ট করত।
বানর ভাই, বানর ভাই, তুমি আমার কলাগুলো নষ্ট করছো কেন? আমি কলা অনেক কষ্ট করে চাষ করেছি, তুমি আমার বাগানটা নষ্ট করো না।
আমি বাগানটা নষ্ট করব, তোর কি তোর কি? তুই কি আমাকে করতে পারবি? তুই কি আমারে ধরতে পারবি? আমাকে কি মারতে পারবি?
বানরের একথা শুনে টুনি পাখির খুব রাগ হলো। তারপর টুনি একটা লাঠি দিয়ে বানরকে ঠকাস ঠকাস করে বাড়ি দিল। তারপর বানর মার খেয়ে সে বাগান থেকে চলে গেল।